স্মার্ট বাংলাদেশ গড়তে বাল্যবিবাহকে না বলা, পড়াশোনা চালিয়ে যাওয়া, এই প্রতিপাদ্যকে সামনে রেখে বিভিন্ন স্কুল কলেজ পড়ুয়া হতদরিদ্র ছাত্রীদের বিশ জনকে দুই লক্ষ, দশ জনকে তিন হাজার করে নারী শিক্ষার অগ্রগতির লক্ষ্যে স্কলারশিপ ও আইজিএ উন্নয়নে চেক বিতরণ করা হয়েছে। ফুলবাড়ি প্রতিনিধি আলমগীর হোসেন আসিফের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। তিরিশ জুন রবিবার বিকেল তিনটায় কুড়িগ্রামের ফুলবাড়িতে উদয়াঙ্কুর সেবা সংস্থার অফিসে অ্যাকশন এইড বাংলাদেশের সহযোগিতায় গার্লস সাপোর্টার প্রজেক্ট ফুলবাড়ির বাস্তবায়নে উপজেলার শিমুলবাড়ি, ফুলবাড়ি ও বড়ভিটা এই তিন ইউনিয়নের হতদরিদ্র ছাত্রীদের মাঝে এই চেক বিতরণ করা হয়। উদয়াঙ্কর সেবা সংস্থার সমন্বয়কারী রবিউল ইসলামের তত্ত্বাবধানে চেক বিতরণকালে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান এজাহার আলী। পড়াশোনা চালিয়ে যাবে, বাল্যবিবাহ থেকে রক্ষা পাবে, নারী শিক্ষা অগ্রসর হবে, টেকসই স্থায়ী জীবন জীবিকার মান বৃদ্ধিতে আয় বৃদ্ধিমূলক কাজ শুরু করবে, শিক্ষা থেকে ঝরে পড়ার হার কমবে, সুরক্ষিত পরিবেশে স্মার্ট নাগরিক হিসেবে গড়ে উঠবে, এটাই হচ্ছে এ বিতরণের মূল উদ্দেশ্য। এ সময় উপস্থিত ছিলেন স্টপ ভায়োলেন্স এগেইনস্ট ওমেন কমিটির সদস্য আব্দুল আজিজ মজনু।
আমি মুসাম্মদ আজমিরা খাতুন, আমি বড়লেই থেকে এসেছি। আমি দশম শ্রেণীতে পড়ি। আয় বৃদ্ধিমূলক কাজ আজ ইউএসএস থেকে আয় বৃদ্ধিমূলক কাজ শুরু করার জন্য দশ হাজার টাকা পেয়েছি।
আমাদের ফুলবাড়ী উপজেলার বিভিন্ন গ্রাম, বিভিন্ন পাড়া থেকে আগত বিশ জন বোন এখানে আছেন। তো আজকে আমরা ইউএসএস এবং অ্যাকশন এইডের সহযোগিতায় এই বিশ জনের প্রত্যেককেই দশ হাজার করে টাকা আয় বৃদ্ধিমূলক কাজ শুরু করবার জন্য প্রদান করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে এই দশ হাজার টাকা দিয়ে ওই পরিবারগুলো প্রথমত আয় বৃদ্ধিমূলক কাজ শুরু করবে এবং যে লভ্যাংশ আসবে লভ্যাংশ দিয়ে নিজের লেখাপড়ার লেখাপড়ার খরচটা চালিয়ে যাবে এবং তারা মানুষের মতো মানুষ হবে, যোগ্য নাগরিক হবে, স্মার্ট বাংলাদেশ করবে। অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি তারা বাল্য বিয়ে করবে না।